ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে উত্তর বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপ কিন্তু শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হয়েছে এবং ইতিমধ্যে সেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল অতিক্রম করে গেছে এবং এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ওপরে বা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে নিম্নচাপটি গভীর নিম্নচাপ রূপে বা ডিপ্রেশন রূপে। এর জেরে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের তিন জেলার জন্য আজকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বেশ কয়েকটা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কয়েকটা জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে রাতে উত্তরবঙ্গে কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলোই ঝড় থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, আর উত্তরবঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে বেশ কয়েকটা জেলাতে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে নতুন করে, সেখানে কি আপডেট দেওয়া হলো, এই মুহূর্তে গভীর নিম্নচাপ কোথায় অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং নতুন করে কোন কোন জেলার জন্য কোন কোন দিন কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং আগামী এক সপ্তাহে কোন কোন অঞ্চলে কেমন কী বৃষ্টিপাত হবে এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কী বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। তো প্রথমে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার টেন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। তো সাবজেক্টে বলা হয়েছে যে the depression over coastal West Bengal and adjoining areas of north west Bay of Bengal and Bangladesh. তো নিম্নচাপটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে এই মুহূর্তে অবস্থান করছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে, অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে। আমরা দেখে নেব ডিটেলস আপডেটে কী বলা হয়েছে। বলা হচ্ছে যে গভীর নিম্নচাপটি গত তিন ঘন্টায় তেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরেছে এবং ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ উপকূল আর বাংলাদেশ উপকূল ক্রস করে গেছে। বলা হচ্ছে এটা আগামী চব্বিশ ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং বলা হচ্ছে এটা এই মুহূর্তে বাংলাদেশের খেপুপাড়া থেকে দেড়শো কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের ক্যানিং থেকে ষাট কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করছে এবং সেই সঙ্গে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ড থেকে এই মুহূর্তে আশি কিলোমিটার পূর্ব দিকে, একই সঙ্গে বলা হচ্ছে কলকাতা থেকে একশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এবং তারপর উত্তর ওড়িশা হয়ে ঝাড়খণ্ডের দিকে প্রবেশ করতে পারে।
এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু পাস করছে জম্মু, তারপরে চণ্ডীগড়, তারপরে বারেলি, গোরক্ষপুর, পাটনা, বাঁকুড়া হয়ে তারপরে কলকাতার ওপর দিয়ে, তারপরে এই গভীর নিম্নচাপের মধ্যবর্তী অংশ হয়ে এটা বলা হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত অবস্থান করছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের ওপর দিয়ে চলে গেছে। সেই সঙ্গে বলা হচ্ছে এর জেরে কিন্তু আগামী দিনগুলিতে ভারী বৃষ্টিপাত হবে বিভিন্ন অঞ্চলগুলিতে। এবার আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত ছাড়া বাকি গোটা ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ, এর মধ্যে ভারী মেঘ রয়েছে উত্তর ভারতের, আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের মধ্যে, সেই সঙ্গে মধ্য ভারতে কিন্তু ভারী মেঘ রয়েছে, আর সেই সঙ্গে পশ্চিমবঙ্গ আর ওড়িশা উপকূলে কিন্তু ভারী মেঘ রয়েছে। দক্ষিণবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে কলকাতা সংলগ্ন অঞ্চলে, উত্তর চব্বিশ পরগনার কিছু অংশ, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশ, ঝাড়গ্রামের মধ্যে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরে ভারী মেঘ রয়েছে। বাকি জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং ওড়িশা জুড়ে কিন্তু প্রবল ভারী মেঘ। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে আংশিক মেঘলা আকাশ, দক্ষিণ দিনাজপুরে, মালদা, উত্তর দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। একই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু পরিষ্কার আকাশ, কিছু কিছু অঞ্চলে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। রাতে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামের মধ্যে কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, আর সেই সঙ্গে ত্রিপুরার মধ্যে আংশিক মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বাদে বাকি অঞ্চলগুলো কিন্তু ভারী মেঘ রয়েছে এবং বিভিন্ন অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে এবং মূলত মেঘলা আকাশ কিন্তু গোটা দিনভর ছিল। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর জুড়ে কিন্তু গভীর নিম্নচাপের জেরে প্রচণ্ড ভারী মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন অঞ্চলে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে লেটেস্ট ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং সেই সঙ্গে জলপাইগুড়ি এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া বাকি জেলাগুলি অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা প্রত্যেক জেলায় রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গে প্রত্যেক জেলায় কিন্তু থাকবে ঝোড়ো হাওয়া, যেখানে ঝড়ও হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিভিন্ন জেলাতে বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে প্রত্যেক জেলায় রয়েছে বজ্রপাতের সতর্কবার্তা। এছাড়া বলা হচ্ছে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিন জেলায় অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলোই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা জেলার কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে।
এরপর ছাব্বিশ জুলাই থেকে সাতাশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। আর গোটা দক্ষিণবঙ্গে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আর তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এর মধ্যে বলা হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে। এরপর সাতাশ জুলাই থেকে আঠাশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা দক্ষিণবঙ্গে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তার সঙ্গে বজ্রপাতও হতে পারে আর তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে প্রত্যেক জেলাতে। এর মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ এই দুই জেলা কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। এরপর আঠাশ জুলাই থেকে উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সেই সঙ্গে মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র নদিয়া আর উত্তর চব্বিশ পরগনা জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর উনত্রিশ জুলাই থেকে তিরিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গে ওয়ার্নিং নেই নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে। তবে ওয়ার্নিং রয়েছে হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জন্য বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এরপর তিরিশ জুলাই থেকে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং নেই। ওয়ার্নিং রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলাগুলো বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর একত্রিশ জুলাই থেকে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ এই সময়টার মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র মুর্শিদাবাদ, বীরভূমে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলা কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে প্রত্যেক জেলায় কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট বলা হয়েছে।
এরপর ছাব্বিশ জুলাই থেকে সাতাশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু একই রকম বৃষ্টিপাত থাকবে, ওয়াইড স্প্রেড রেন চলবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্য কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হয়েছে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। এরপর সাতাশ জুলাই থেকে আঠাশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয় বৃষ্টি কম থাকবে। দক্ষিণবঙ্গে বলা হয়েছে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর আঠাশ জুলাই থেকে উনত্রিশ জুলাই, তারপরে তিরিশ জুলাই, তারপরে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাত কিন্তু বাড়বে, ওয়াইড স্প্রেড রেন হবে, গোটা রাজ্য জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। ওকে, এরপর একত্রিশ জুলাই থেকে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। আর দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কম থাকবে, দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে ওই সময়টার মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বলা হয়েছে যে উত্তরবঙ্গে দার্জিলিং সেখানে পাঁচ পয়েন্ট নয় এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, কালিম্পং নয় পয়েন্ট আট, জলপাইগুড়ি আট পয়েন্ট তিন, আলিপুরদুয়ার ছয় পয়েন্ট আট, কোচবিহার আঠেরো পয়েন্ট তিন, উত্তর দিনাজপুরে বৃষ্টি হয়নি, দক্ষিণ দিনাজপুর একুশ পয়েন্ট ছয়, মালদা দশ পয়েন্ট পাঁচ, দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ বারো পয়েন্ট দুই, নদিয়া তেরো পয়েন্ট আট, বীরভূম চোদ্দো পয়েন্ট দুই, পশ্চিম বর্ধমান পনেরো পয়েন্ট তিন, পূর্ব বর্ধমান বত্রিশ পয়েন্ট দুই, হুগলি চব্বিশ পয়েন্ট সাত, উত্তর চব্বিশ পরগনা তেষট্টি পয়েন্ট দুই, কলকাতা আশি পয়েন্ট নয়, দক্ষিণ চব্বিশ পরগনা উনত্রিশ পয়েন্ট দুই, হাওড়া একুশ পয়েন্ট নয়, পূর্ব মেদিনীপুর পনেরো পয়েন্ট চার, পশ্চিম মেদিনীপুর দুই পয়েন্ট চার, ঝাড়গ্রাম শূন্য পয়েন্ট আট, বাঁকুড়া পাঁচ পয়েন্ট সাত এবং পুরুলিয়াতে আট পয়েন্ট তিন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তেত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস।